এই যে দেখেন, এটা হলো চায়না 12 মাসি কাঁথা।
এটা গোলাপ ফুল
ভাই, একেবারে ফুলের বাগান ভাই।
দেখেন, 12 মাসি চায়না কাঁথা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। মা বোনদেরকে কষ্ট করে কিন্তু আর কাঁথা সেলাই করতে হবে না। আমি যদি সেলাইটা দেখাই, দেখেন একেবারে ভাই, এটা কি মেশিনে সেলাই করা?
অরিজিনাল চায়না মেশিনে চায়না কাঁথা ভাই।
ওরে, আমি একটু দূর থেকে যদি দেখাই দর্শক দেখেন, ওরে কত সুন্দর,
এই যে দেখেন কতটা সুন্দর হবে সাইজ, এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিত্য নতুন এবং চমক থাকবে আজকে ভাই
দেখেন কত সুন্দর সুন্দর কাঁথাগুলো চলে আসছে। আগে একটা কাঁথা সেলাই করতে 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর টাইম লাগতো।
বাজারে। হুম হুম হুম
আর এখন দেখেন সেলাইগুলো দেখেন, হাতের সেলাইয়ের চাইতে সুন্দর সেলাই।
হাতের থেকে সুন্দর সেলাই, এবং এই কাঁথাগুলার প্রত্যেকটার 5 বছরের গ্যারান্টি আছে ভাই,
5 বছরে কি কি গ্যারান্টি?
রং কস কালার সেলাই।
আর অর্ডার করতে আপনাদের কাছে অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই আমাদেরকে কোনো অ্যাডভান্স করতে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আমাদের কাঁথা হাতে পাবেন, তারপরে কিন্তু আমাদেরকে টাকা দিবেন।
কাঁথা আগে হাতে পাবেন, তারপরে টাকা দিলেই চলবে। দেখেন
এবং যারা এই যাবৎকালে এই কাঁথাগুলা নিছেন, আজকে ইতিহাস ব্রেক হয়ে যাবে ভাই, এর থেকে কম দামে কেউ কাঁথা দেখাইতে পারবে না।
কেন?